কোষে দেখি সতেরো লম্ববৃত্তাকার শঙ্কুর চোদ্দ দাগে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এসে টাইপের। একে কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি, আয়তন কত? হাজার ঘন সেমি। শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে নির্ণয় করি। তাহলে এখানে কি আছে? উচ্চতা আছে, আর উচ্চতার সাথে সাথে আয়তনটা দেয়া আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তাহলে কি লিখতে হবে? মনে করি শঙ্কুর ব্যাসার্ধ আর সেমি, উচ্চতা কত আছে? বারো সেমি। তাহলে শঙ্কুর আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা সমান সমান কত বলা আছে? না একশো পাই। অতএব শর্ত অনুসারে কি বলতে পারি? অতএব শর্তানুসারে অতএব শর্তানুসারে কি বলতে পারি? অতএব শর্ত অনুসারে একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান সমান কত? একশো পাই। তাহলে এখানে কি আছে? একের তিন পায়ের মান লিখবো না, দুই দিক থেকে পাই পাই তুলে দেবো। আর স্কোয়ার এইচ কত? এইচ হচ্ছে টুয়েলভ, বারো আছে, সমান সমান একশো। তাহলে কত হবে? আর স্কোয়ার সমান সমান বারো পূর্ণ সংখ্যা, বারো পূর্ণ সংখ্যা একশোর নিচে গিয়ে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। আর একের তিন ভগ্নাংশ ডান দিকে গিয়ে উল্টে গুণ হয়, তাহলে কত হয়? তিনে চারি বারো, চার দিয়ে একশো কাটলে পঁচিশ হয়। এদিকে আর স্কোয়ারের আর স্কোয়ারের স্কোয়ার উঠে গেলে ডান দিকে গেলে রুট হয়, রুটের মধ্যে পঁচিশ বসে, বা আর সমান সমান কত? আর সমান সমান পাঁচ। তাহলে কি জিজ্ঞেস করেছে? বলেছে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। অতএব শঙ্কুটির শঙ্কুটির ব্যাসার্ধ অতএব শঙ্কুটির ব্যাসার্ধ কত? অতএব শঙ্কুটির ব্যাসার্ধ পাঁচ সেমি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন একশো পাই ঘন সেমি। শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা হিসাব করে লিখি। তাহলে কি লিখেছি দেখ একে দাগে, মনে করি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ আর সেমি, উচ্চতা বারো সেমি দেয়া রয়েছে। অতএব শর্ত অনুসারে কত? একের তিন পাই আর স্কোয়ার এইচ কি আয়তন, ওটা সমান সমান একশো পাই। দুই পক্ষ থেকে পাই পাই তুলে দিয়েছি, বাম পক্ষে একের তিন আর স্কোয়ার এইচ এর মান টুয়েলভ আছে আর এদিকে একশো আছে। এইবারে আর স্কোয়ারটা এদিকে রয়েছে টুয়েলভ পূর্ণ সংখ্যা বারো, বারো ডান দিকে গিয়ে একশোর নিচে ভাগ হয়েছে, আর একের তিন ভগ্নাংশ ডান দিকে গেলে ডান দিকে গিয়ে উল্টে গুণ হয়েছে। তিন দিয়ে বারো কাটলে চার হয়, আর চার পঁচিশ একশো। এবার আর স্কোয়ারের স্কোয়ারটা ডান দিকে গেলে রুট হয়, রুটের পঁচিশের বর্গমূল করলে পাঁচ হয়, তাহলে পাঁচ এখানে আর এর মান আর সমান সমান পাই। অতএব শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ কত? পাঁচ সেমি।
চোদ্দ দুই কি বলেছে দেখ, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ। শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হিসাব করে লিখি। তাহলে শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধ কিছুই নেই, ওটা কি করতে হবে আমাদের, ধরে নিতে হবে।
ধরে নিতে হবে।
তাহলে কি লিখবো বল, দুইয়ের দাগের তো মনে করি শঙ্কুর উচ্চতা এইচ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক। কি বলেছে? বলেছে পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ। অতএব শর্ত অনুসারে কি বলতে পারি বল?
পার্শ্বতলের ক্ষেত্রফল আর ভূমি, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল হিসেবে লিখে কত?
অতএব শর্ত অনুসারে পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল সমান সমান ভূমির ক্ষেত্রফল কত?
পাই আর
এক, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ইন্টু কত? রুট ফাইভ, তাই তো?
পাই
তাহলে কত হবে? দুই দিক থেকে কে কে উঠে যাবে বল?
পাই
একটা
পাই
pi R
এল পড়ে থাকবে এদিকে, আর এদিকে কত পড়ে থাকবে?
পাই আর উঠে যাবে, R
R R
R into root
into root five.
root five.
five. আমরা কি জানি যে এল সমান সমান কত? রুটের মধ্যে এইচ স্কোয়ার প্লাস কত? আর স্কোয়ার, এটা এল। আর এদিক কত আছে বল?
হুম
এটা হচ্ছে আর রুট ফাইভ।
আর রুট ফাইভ
উভয় পক্ষ কি করতে হবে? রুট তুলে দিতে গেলে বর্গ করতে হবে।
বর্গ
বর্গ করলে এদিক কত পড়ে থাকবে? H square plus R square, রুটের স্কোয়ার করলে রুট আর স্কোয়ার উঠে যায়, আর ডান পক্ষে কত?
H square plus R square. হুম
আর স্কোয়ার, এটা হবে five R square. Root five এর স্কোয়ার করলে ফাইভ আর আর এর স্কোয়ার করলে আর স্কোয়ার। তাহলে এদিকে এইচ স্কোয়ার পড়ে রয়েছে, এদিক ফাইভ আর স্কোয়ার, এই আর স্কোয়ার এদিক গেলে মাইনাস আর স্কোয়ার হয়, তাহলে কত হয়? এইচ স্কোয়ার সমান সমান ফোর আর স্কোয়ার। তাহলে এদিকে এইচ স্কোয়ার আছে বাম পক্ষে, আর স্কোয়ার গুণের সম্পর্ক থেকে এদিকে আসলে বাম পক্ষে আসলে কি হবে? আর স্কোয়ার বাম পক্ষে এসে ভাগ হয়ে যাবে, আর এদিক কত?
ভাগ
ফোর বাই ওয়ান আছে। উভয় পক্ষ বর্গ করলে এইচ বাই আর তার কি হোল স্কোয়ার, এদিক কত? টু বাই ওয়ান তার কি whole square.
Square.
Square square উঠে গেলে কত হয়? এইচ বাই আর সমান সমান কত? টু বাই ওয়ান, অতএব এইচ is to আর সমান সমান টু is to one.
চোদ্দ তিনে কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ভি ঘন একক, ভূমির ক্ষেত্রফল এ বর্গ একক আর উচ্চতা এইচ একক হলে এ এইচ বাই ভি এর মান কত? তাহলে আমি কি লিখেছি? ভি সমান সমান একের তিন পাই আর স্কয়ার এইচ, এত কি ঘন একক। এ সমান সমান pi r square, pi r square হচ্ছে কি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল আর উচ্চতা এইচ একক, তাহলে এইচ বাই ভি দিয়েছি সমান সমান মান বসিয়েছি, এ এর মান কত পাই আর স্কয়ার, এইচটা পাশে গুণ আকারে রেখেছি, আর একের তিন পাই আর স্কয়ার এইচ এটা হচ্ছে আয়তনের একক। এখানে কি হলো? এখানে আর স্কয়ার আর স্কয়ার আর পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেলে one by one by three থাকে, উপরে ওয়ান আর নিচে ওয়ান বাই থ্রি, নিচের ভগ্নাংশ উপরে উল্টে গুণ হলে থ্রি বাই ওয়ান হয়, উপরে তিন একে তিন আর এই নিচে এক থাকে না, তিন উত্তর। বলছে দেখ একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যমান সমান, মানে আয়তন একের তিন পাই আর স্কয়ার এইচ আর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, এদের সংখ্যমান সমান। বলছে শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক ও আর একক হলে H one by H square plus one by R square এর মান কত লিখি? তাহলে এখানে আমাদের কিছু ধরতে হবে না, অলরেডি বলা আছে উচ্চতা আর ব্যাসার্ধ।
ব্যাসার্ধ
তাহলে কি লিখবো? যেটা যে দুটো বলা আছে সে দুটোকে আমরা কি লিখে নেবো? শঙ্কুর উচ্চতা এইচ একক
আর ভূমির ব্যাসার্ধ আর একক।
এবং ভূমির ব্যাসার্ধ আর একক, এ দুটো বলা আছে আমার। এইবার কি করতে পারি আমি? অতএব শর্ত অনুসারে আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান কি সমান। অতএব অতএব শর্ত অনুসারে আয়তনের সূত্র কি? একের তিন pi r square h সমান সমান পার্শ্বতলের ক্ষেত্রফল pi r L, pi r L তো।
One by pi r square h pi r হুম
তাহলে এবার কত হবে বল? কি কি দুই দিক থেকে বাদ দেবো বল?
পাই আর
পাই আর, তাহলে একের তিন আর পাই আর একটা আর উঠে গেলে কত পড়ে থাকবে? আর এইচ, আর এদিক শুধু এল পড়ে থাকে, তাই তো?
এল। হুম
আর একটা এইচ পড়ে থাকে, এটা লবের সঙ্গে গুণ হলে কত হয়? আর এইচ বাই থ্রি। উভয় পক্ষে কি করেছি, এদিকে এল এর মান কত বসিয়ে দিয়েছি? এল এর মান মানে তির্যক উচ্চতার সূত্র কি? H square plus R square, তার মধ্যে রুট আছে। তাহলে উভয় পক্ষ বর্গ করে দিলে কি হয়? এই রুট আর স্কয়ার কেটে H square plus R square পড়ে থাকে, আর এদিকে আর এস আর এর স্কয়ার করলে আর স্কয়ার, এইচ এর স্কয়ার করলে এইচ স্কয়ার, তিন এর স্কয়ার করলে নয়। এবারে একের সঙ্গে নয়ের সঙ্গে এটা কোনাকুনি গুণ করেছি H square plus R square, আর একের সঙ্গে এটা গুণ করেছি এইচ স্কয়ার আর স্কয়ার।
এবারে কি করেছি, নয়টা ডান পক্ষে নিয়ে এসেছি, একের নিচে ভাগ হয়েছে, আর স্কোয়ার এইচ স্কোয়ার এদিকে নে কি হয়েছে এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারের নিচে ভাগ হয়েছে। তাহলে এরা দুজন গুণের সম্পর্কে আছে আর উপরে এরা দুজন যোগের সম্পর্কে আছে। তাহলে গুণের সম্পর্কে থাকা এরা দুজনের সঙ্গে ভাগ হয়েছে, একবার এইচ স্কোয়ার পেয়েছে আর স্কোয়ার এইচ স্কোয়ার, একবার আর স্কোয়ার পেয়েছে, এখানে এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে গিয়েছে, পড়ে আছে ওয়ান বাই আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গিয়েছে, ওয়ান বাই এইচ স্কোয়ার পড়ে আছে। অতএব কি বলতে পারি যে অতএব one by R square plus one by H square সমান সমান ওয়ান বাই নাইন, এটা হচ্ছে উত্তর। চোদ্দোর পাঁচে কি বলেছে, একটি লম্ববৃত্তকার চোঙ ও লম্ববৃত্তকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four, মানে চোঙের ব্যাসার্ধ আগে থ্রি আর লম্ববৃত্তকার শঙ্কুর ব্যাসার্ধ ফোর। কি বলেছে, এবং তাদের উচ্চতার অনুপাত টু is to three, চোঙ ও শঙ্কুর আয়তনের অনুপাত কত? তাহলে আমরা কি লিখেছি, মনে করি চোঙ ও শঙ্কুর ভূমির ব্যাসার্ধ যথাক্রমে থ্রি আর ও ফোর আর একক এবং উচ্চতা যথাক্রমে, উচ্চতা মানে চোঙের উচ্চতা টু এইচ ও শঙ্কুর উচ্চতা থ্রি এইচ একক। অতএব চোঙ ও শঙ্কুর আয়তনের অনুপাত, চোঙের আয়তন কি pi R square H, R square মানে এখানে থ্রি আর তা হোল স্কোয়ার আর এইচ মানে টু এইচ, আর শঙ্কুর কত একের তিন পাই আর স্কোয়ার মানে ফোর আর তা হোল স্কোয়ার আর এইচ মানে থ্রি এইচ। এখানে দেখে পাই পাই দুই দিক থেকে তুলে দিলে তিনের স্কোয়ার করলে নয়, থ্রি আর তার হোল স্কোয়ার করলে নাইন আর স্কোয়ার আর টু ইন্টু টু এইচ। এখানে দেখ একের তিন ইন্টু পাই উঠে গেলে ফোর আর তার হোল স্কোয়ার করলে কত ষোলো আর স্কোয়ার মানে সিক্সটিন আর স্কোয়ার, আর থ্রি এইচ এখানে আছে তিন তিন কেটে দিয়েছি, তাহলে ষোলো আর স্কোয়ার এইচ আর এদিকে ন দুগুণ আঠেরো আর স্কোয়ার এইচ আছে। দুই দিক থেকে R square H R square তুলে দিলে আঠেরো is to ষোলো, দুই দিয়ে ভাগ করলে নয় is to আট।